হ্যাঁ হ্যাঁ
কর্মশালার শুভ উদ্বোধন হচ্ছে মঙ্গল দীপ প্রজ্বলনের।
যাচ্ছি মনাইকে আনতে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন পৌনে আটটা বাজে। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সাথে থেকো। আর এই তো বাড়ি থেকে এলাম, ঘুরে টুরে ষষ্ঠী টষ্ঠী খেয়ে আবার আজকে বেরোচ্ছি এক জায়গায়। তো এটা ঘুরতে যাওয়া না, এটা একটু দরকারের জন্যই যাচ্ছি। আমি মনাই বিল্টু, বড়মশাই যাবে না, ও থাকবে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সাথে থাকো, অবশ্যই দেখতে পারবে, বুঝতে পারবে। আমরা তিনজনেই রেডি, একদম ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। তো এখন ওই মানে যাওয়ার অপেক্ষা, শুধু আমরা যাবো না, এখান থেকে আরও অনেক কয়েকজন যাবে, ওদের অপেক্ষাই করছি। ওদের তো আসছে নাকি, ফোন দিতেছে। তো আটটায় আসার কথা, আমাদের বাড়ির সামনে আটটায় আসার কথা, তো হয়তো চলে আসবে। তো সাথে থেকো। আমি ভিডিওটা টুক করে করে নিলাম, হয়তো যখন বেরোবো আর কি তখন তাড়াহুড়ো সেটা করাই হবে না। সকালে ভাত করেছি, ডাল ভাত করেছি, ডাল ভাত খেলাম তিনজনে। যেহেতু মানে কোথায় খাবো না খাবো কোনো ঠিক ঠিকানা নেই, যার জন্য একটু মানে ভারী খাবার খেয়ে বেরোলাম। যদিও অত সকালে খাওয়া যায় না, তো অল্প অল্প করেই সবাই খেলাম। আর বরমশাইয়ের জন্য ওই যে বেড়ে রেখেছি, ও যখন সময় হবে খাবে। আর এই তো এই যে ব্যাগপত্র গোছানো শেষ। তো চলো সাথে থাকো, পরে কথা হচ্ছে আবার। তো আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি, এখনই আসবে, স্যার ফোন করলো। ওই যে মনাই এসেছে। বাইরে কি রোদ, প্রচন্ড রোদ আসছে। ওই ছাতা নেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো ভেতরে গেলেই তোমরা বুঝতে পারবে কেন এসেছি। তবুও আমি বলে দিই, এখানে তিন দিন ব্যাপী আর্ট ক্যাম্প অ্যান্ড এক্সিবিশন হবে। তো মনাইও এখানে পার্টিসিপেট করেছে, যার জন্যই আমরা এসেছি। আর ভেতরের ছবিগুলো মানে দেখে কি বলবো, সত্যি কথা বলতে একদম চোখ জুড়িয়ে যায়, মন শান্তি হয়ে যায় আর কি। আর কিছু কিছু ছবি এমন আছে এত সুন্দর মানে এঁকেছে, মনে হচ্ছে জীবন্ত আর কি। তো যতটুকু পারবো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো সাথে থেকো তোমরা। আমাদের এখানে আসতে বলেছিল সাড়ে এগারোটার মধ্যে, তো আমরা সময়ের অনেক আগেই চলে এসেছি। এসে কিছু ফর্মালিটিস ছিল সেগুলো পূরণ করে এই হলঘরে চলে এলাম। এখানে এখন উদ্বোধনী অনুষ্ঠান হবে, আর উদ্বোধন করবেন হচ্ছে মাননীয় উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়। তো এখন চলো তোমাদেরকে পুরো হলঘরটা ঘুরে দেখাই। আরেকটা কথা বলি, ক্যামেরায় হয়তো অতটাও ফুটিয়ে তুলতে পারিনি, কিন্তু যারা যারা সামনে দেখেছে বা এসছিলো এই প্রোগ্রামটায় তারা ঠিক জানে যে ছবিগুলো অ্যাকচুয়ালি কতটা সুন্দর হয়েছে।
বরণ করবেন মেগা উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক প্রদানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের সম্মানীয় উদ্বোধক মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করবেন মেগা আর্ট মিট সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী সুজয় শাহ। প্রদান করছেন শ্রী সমস্ত অতিথিবৃন্দ।
আমাদের ওই হল ঘর থেকে এখানে পাঠিয়ে দিলাম। মনাইদের এখানে এখন প্রশিক্ষণ হবে, ওই যে ওইদিকে রেডি হচ্ছে। আর ওই হল ঘরটা হলো ওই ওই বিল্ডিংটা। তো আমরা এখন আছি পথে সাজে। প্রচণ্ড গরম, ফ্যান থাকলে কী হবে, ফ্যানও মানে কী বলবো শরীর জ্বালাপালা। তো ওই যে সব বসার ব্যবস্থা করে দিচ্ছে। আমাদের এখানে থাকতে দেবে না, গার্জিয়ান অ্যালাউ নেই। ওরা বসবে, প্রশিক্ষণ শুরু হবে, তখন আমাদের বেরিয়ে যেতে হবে, আমরা অন্য কোথাও বসবো আর কি। আর এখানে ওই হোটেল নিয়েছে, রুম আর কি নিয়েছে। রুমের মধ্যেই সবাই, আমরা যারা যারা এসেছি ওখান থেকে সবাই তো আর আত্মীয় বাড়ি নেই সবার, ওই রুম নিয়েছে। ওই রুমে আমি ব্যাগ ট্যাগ রেখেছি আর কি। তো অনেক কজন থাকবে। এই যে এরা সবাই বসে থেকে এসছে, এই ভেতরে সবাই বসিরহাট থেকে এসছে। স্যার চলে। শুভ দুপুর সবাইকে। তো মনায় যেখানে ওয়ার্কশপটা হচ্ছে ওখান থেকে আমি চলে এসেছি বোনের বাড়ি। ওখান থেকে খুব একটা দূর না ওর বাড়ি আর কি। তা এসেছি, এসে একদম স্নান টান করলাম, স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে খেয়ে দিয়ে এখন মানে এত খাওয়া খেয়েছি কি আর বলবো। তো যাই হোক, ওরা সবাই শুয়ে আছে, ওরা বলতে বাচ্চারা, আর বোন আর মাইমা খাচ্ছে, আমাদের বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে। আমি আবার যাবো মনাইকে আনতে, ছটার দিকে যাবো আর কি।
এই যে সবাই, আমি একটু শুই রে। কার্টুন দেখছে, কার্টুন কার্টুন। আমরা যাচ্ছি মনাইকে আনতে। এই টাইমে টোটোতে চড়তে, বাইকে চড়তে ভালোই লাগে, তাই না? এই মনাইকে নিয়ে আসলাম আমরা, এই যে আহ কি আরাম রে। মনাই এসে স্নান করলো, আর বোন এদিকে দেখো চা করে নিয়ে এসছে আমাদের সবার জন্য দুধ চা, আর মনাই আর ওর মাসি খাবে লাল চা। এদিকে চানাচুর মুড়ি পেঁয়াজ টেয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছে। তো চলো সন্ধ্যার খাওয়াটা সেরে নিই সবাই মিলে। এটা কি গাড়ি গো? কি গাড়ি?
আরে ট্রাক্টর গাড়িতে মাল ভরে দিতাও নাই।
আরে বিয়ে বাড়ি যাবি এটা তো উঠে?
আরে এই ছোট গাড়ি, এই ছোট গাড়ি দিয়ে কেউ যায়? দেখো বসা দেখি তো। আমি বললাম এখানে বসা যাবে না।
বসা।